اللهم صل على سيدنا محمد وعلى إمام مهدي سيد محبوب خدا رحمة للعالمين وآله وسلم. আলহামদুলিল্লাহ, সর্বপ্রথমে আল্লাহর মহান বন্ধু, মহান সংস্কারক Muhammad Islam-এর পুনর্জীবন দানকারী যুগের ইমাম, আম্বিয়া কেরামের ধর্মের দায়িত্ব বেলায়েত লাভকারী, আল্লাহর দেওয়া পুরস্কার আকাশের পূর্ণিমার চাঁদের জীবন্ত প্রতিচ্ছবি, আখেরি জামানার শ্রেষ্ঠ মহামানব Muhammad Islam-এর চিরস্থায়ী মুর্শিদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী দয়াল বাবাজানের পরশময় কদম মোবারকে জানায় লক্ষ কোটি দুরুদ সালাম, লক্ষ কোটি কদম। আওলাদ রাসূল কুতুবুল আকতাব দুরুরে মাখনুন খাতুনে জান্নাত হযরত দয়াল মা রহমাতুল্লাহি আলাইহার পরশময় কদম মোবারকে জানায় লক্ষ কোটি দুরুদ সালাম, লক্ষ কোটি কদম। মুর্শিদ কেবলা জান, এই সম্মানিত সাহেবজাদাগণ, সাহেবজাদী দয় সকলের প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন করে লক্ষ কোটি কদম রেখে আমি অদম খুতবা দেওয়ার চেষ্টা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে আমরা লক্ষ কোটি শুকর গুজার করি এজন্য যে মহান রব্বুল আলামিন দয়া করে আমাদেরকে দুনিয়ার সকল খারাপ কাজ থেকে, দুনিয়ার সকল কাজ থেকে ফারাক করে আল্লাহর শ্রেষ্ঠ বন্ধু সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী দয়াল বাবাজানের দরবার শরীফ আসার, রওজা শরীফ জিয়ারত করার, মিলাদ শরীফ পড়ার এবং জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে বসার তৌফিক দান করেছেন। শুকুর গুজার করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মহান রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তোমাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে রয়েছে সর্বোত্তম আদর্শ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের নবী, আল্লাহর রাসূল। রাব্বুল আলামিন সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আমাদের জন্য বলল সর্বোত্তম আদর্শ যে মহামানবের মাঝে আছে, সেই মহামানবের নাম হলো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা রাব্বুল আলামিনকে বলি মহান রাব্বুল আলামিন। মহান শব্দ ব্যবহার করি আল্লাহর বেলায়, মহান রাব্বুল আলামিন, মহান আল্লাহ। আবার এই মহান শব্দটা আমরা লাগাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলায়, মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহর চরিত্র আদর্শ যে মহামানব ধারণ করতে পারে তাকে মহামানব বলা যায়। মহানবী নবুয়তের জামানায়, বর্তমান জামানায় মহামানব। অনেকে বিভিন্ন জায়গায় প্রশ্ন করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো মহানবী, মহামানব, আর তো মহামানব কেউ নাই। অনেক জায়গায় মাহফিলে গেলে প্রশ্ন করে আর তো মহামানব কেউ নাই। মহানবী মহামানব একজনই ছিল, উনি হলো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে বিষয়টা এরকম নয়। আমরা বলি আমাদের মহান মুর্শিদ, আবার বলি আল্লাহর মহান বন্ধু। আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী দয়াল বাবাজান তিনি বলছেন সব মানুষই আল্লাহর বন্ধু, এমন কোনো মানুষ নাই যে ওই মানুষটা আল্লাহর বন্ধু না। সে হোক মুমিন, হোক কাফের, হোক মুসলিম, হোক অমুসলিম, হোক ইসলাম ধর্মের অনুসারী বা অন্য কোনো ধর্মের অনুসারী। আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট বাবা দেওয়ানবাগী বলছেন সমস্ত মানুষগুলোই এক দিক দিয়া ব্যাখ্যা করলে, বিচার করলে সবাই আল্লাহর বন্ধু। উনি বলছেন সূর্যকে কাফেরের জন্য নিষেধ করে নাই, তুমি কাফেরের বাড়িতে আলো দিও না। তাহলে সূর্য সব মানুষকে আলো দিয়ে যাচ্ছে। রিজিক আল্লাহ সব মানুষকে খাওয়াইতেছে, ভালো হোক খারাপ হোক, কাফের হোক আর মুমিন হোক। এই দিক দিয়ে বিচার করলে আমাদের মহান মুর্শিদ বাবা দেওয়ানবাগী বলেন ডালাওভাবে বোঝা যায় সব মানুষ আল্লাহর বন্ধু।
আর আল্লাহর মহান বন্ধু, মানুষ যদি সবাই আল্লাহর বন্ধু হয়, এদের মধ্যে মহান আর একটা বন্ধু আছে। আল্লাহর মহান বন্ধু হলো নবী রাসূল ওলি আল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তারা হলো মহান বন্ধু। মহান মানে আমরা কি বুঝি? অনেক বড় বুঝি আর কি। তাহলে মহানবী, আল্লাহর মহান বন্ধু, মহান আল্লাহ। তাহলে যে রাব্বুল আলামিনের আদর্শ, যে মহান রাব্বুল আলামিনের চরিত্র, তার গুণে গুণী, তার চরিত্রে চরিত্রবান যে মানুষটা হতে পারে সাধনা করে, ওই মানুষের বেলায়, নামের বেলায় আল্লাহর মহান বন্ধু বা মহামানব বলা যায়। জগতের মধ্যে আমরা যারা আছি সবাই মানুষ। আমরা যারা মানবকুলে জন্ম নিয়েছি আমরা মানুষ। তো মানুষের মধ্যে যিনি মহান, সেই মানুষের নামের আগে আমরা বলে থাকি মহামানব। আমরা সাধারণদের মধ্যে যারা মহামানব তারা হলো নবী রাসূল, বর্তমান জামানায় ওলি আল্লাহ। তাহলে রাব্বুল আলামিনের দর্শন যে ব্যক্তি লাভ করতে পারে, আল্লাহর দিদার যার সাথে হয়, যে আল্লাহর চরিত্রে চরিত্রবান হয়, আল্লাহর গুণে গুণী হয়, ওই মানুষটা সাধারণ মানুষ নয়, ওই মানুষটাই হলো মহামানব, আল্লাহর মহান বন্ধু। এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদর্শে আদর্শবান ছিলেন বিদায়, আল্লাহর গুণে গুণী ছিলেন বিদায়, তার নামের আগে আমরাও বলে থাকি মহানবী বা মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাব্বুল আলামিন এই মহামানবের আদর্শকে অনুসরণ করার জন্য বললেন, বাংলাদেশের মধ্যে নয়, বিশ্বের মধ্যে নয়, কোন মানুষের আদর্শ অনুসরণ করতে হবে সেই কথাটা রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারিমের মাঝে বলে দিলেন। রাব্বুল আলামিন এও বলে দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাব্বুল আলামিন বলে দিলেন, নিশ্চয় লাআলা খুলুকিন আযীম, হে হাবিব, নিশ্চয় আমি আপনাকে মহান চরিত্রের অধিকারী বানাইছি। আল্লাহু আকবার। রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান চরিত্র দিয়েছেন। তো মহান চরিত্রের অধিকারী হলো আল্লাহ। সেই মহান চরিত্র রাব্বুল আলামিন দান করেছেন তার শ্রেষ্ঠ বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে চরিত্রবান হতে পারে মানুষ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা বলে নাই, আল্লাহর ওলিরা তারাও মিথ্যা বলে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদ খায় নাই, আমরা যদি সুদ না খাই তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায় নাই, আমরাও খাই না, তার অনুসরণ করা হবে, তার আদর্শ ধারণ করা হবে। মহামানবগণ সুদ খায় না, কোনো মহামানব ঘুষ খায় না, ঘুষ দেয়ও না। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানা ব্যভিচার করে নাই, কোনো মহামানব নবী রাসূল ওলি আল্লাহ এই কাজের মধ্যে নাই, জানা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয় না। পরনিন্দা, গীবত কোনো নবী রাসূল ওলি আল্লাহ করে নাই, আমাদের দয়াল রাসূল করে নাই, আল্লাহর ওলি বন্ধুগণও করে নাই। যুগে যুগে যত নবী রাসূল যারা এই দুলির দ্বারা আগমন করেছেন, কোনো নবী রাসূল খারাপ কাজ করতেন না, তার উম্মতদেরকে খারাপ কাজ করার শিক্ষাও দিতেন না। তেমনইভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খারাপ কাজ করতেন না, অন্যদেরকে খারাপ কাজ করার শিক্ষাও দিতেন না। তেমনইভাবে হযরত আব্দুল কাদের জিলানী, মুজাদ্দিদ আলফে সানি, নকশবন্দি, গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি সহ এনায়েতপুরী, চন্দ্রপুরী, সুফি সম্রাট বাবা দেওয়ানবাগি হুজুর কেবলাজান পর্যন্ত যত মহামানবের আগমন হয়েছে, তারা সবাই নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে চরিত্রবান ছিলেন, তার আদর্শে আদর্শবান ছিলেন, তার শিক্ষায় শিক্ষিত ছিলেন। উনি যে শিক্ষায় শিক্ষিত হয়ে আল্লাহকে লাভ করেছিলেন, ওই বিদ্যায় ওই শিক্ষায় শিক্ষিত হয়ে মহামানবগণ, ওলি আল্লাহগণ তারাও আল্লাহর দর্শন লাভ করেছেন। তাহলে রাব্বুল আলামিন যে মহামানবের চরিত্র আদর্শ ধারণ করার জন্য বললেন, ওই মহামানবের আদর্শ বর্তমান জামানায় আমরা পাবো কোথায়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু ধারণ করেছিলেন, ইমাম হাসান হুসাইন ধারণ করেছিলেন, পরবর্তীতে সাহাবায়ে কেরামগণ সহ তাবেইন তাবে তাবেইনগণ সহ এরকমভাবে সিলসিলা ধরে আসতে আসতে আল্লাহর ওলিদের মধ্যে সেই আদর্শ তারাও ধারণ করে শুধু সোনার বাংলা নয়, সারা বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্তে তারা রাব্বুল আলামিনের একত্ববাদের প্রচার করেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচার করেছেন। আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট বাবা দেওয়ানবাগি হুজুর কেবলা যান ওই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ধারণ করে তিনি সোনার বাংলায় এসে মুহাম্মদ ইসলামের ডাক দিয়েছেন, আল্লাহর আকার আছে প্রচার করেছেন, আল্লাহর নিরাকার নয় আল্লাহর দর্শন লাভ করা যায়, আল্লাহর দিদার লাভ করা যায়। আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট বাবা দেওয়ানবাগি প্রচার করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব ছিল না, তিনি ধনী ছিল।
ধনীর ধনী, দু জাহানের বাদশা ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মহাসত্য আল্লাহর বন্ধু শাহ দেওয়ানবাগী হুজুর কেবলাজান তিনি প্রচার করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা বলতো না। আমাদের মহান মুর্শিদ বাবা দেওয়ানবাগিও জীবনে একটা মিথ্যা কথা বলে নাই। সুবহানাল্লাহ। তিনি বিশ্বের মানুষকে বলছেন এবং তার সহপাঠী, সহকর্মী এবং তার ক্লাসমেট যারা ছিল তাদেরকে উদ্দেশ্য করে বলছেন, বন্ধুরা আপনারা প্রমাণ করেন যে দেওয়ানবাগী জীবনে একটা মিথ্যা কথা বলছে। তাদেরকে উদ্দেশ্য করে, কাছের বন্ধু যারা তাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বলছেন যে প্রমাণ করেন দেওয়ানবাগী একটা মিথ্যা কথা জীবনে বলছে। তার মানে কোনো বন্ধুরাও প্রমাণ করতে পারে নাই মাহবুবে খোদা বাবা দেওয়ানবাগী একটা মিথ্যা কথা বলছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা বলে নাই, আমরাও মিথ্যা বলবো না। আমাদের মুর্শিদ কেবলাজান মিথ্যা বলে নাই, আমরাও মিথ্যা বলবো না। এটা হলো আদর্শ। মিথ্যা বলা এটা কখনো দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মধ্যে পড়ে না, বাবা দেওয়ানবাগীর চরিত্রের মধ্যে পড়ে না। সুদ খায় নাই, আমরাও খাবো না। জানা বেবিচার করে নাই মহামানবগণ, আমরাও করব না। আমাদের মুর্শিদ বাবা দেওয়ানবাগী হুজুর কেবলাজান যাহা করে নাই, যাহা করতে নিষেধ করেছেন, আমরা অবশ্যই তাহা বর্জন করব। তিনি যাহা করতে বলছেন আমরা তাহা করার চেষ্টা করব। হয়তো হুবহু সব কিছু করতে পারবো না, কারণ আমরা সাধারণ মানুষ, আমরা দুর্বল মানুষ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করছে সব কিছু কি করা সম্ভব আমাদের জন্য? আমি মনে করি আমার জন্য সম্ভব না। কারণ একজন আল্লাহর নবী এবং আল্লাহর শ্রেষ্ঠ বন্ধু যাহা করতে পারে সেই ক্ষমতা পাওয়ার আল্লাহ আমাকে না দিলে আমার দ্বারা সম্ভব নয়। আর সেই চেষ্টা সাধনাই তো আমাদের মধ্যে নাই। আমরা চেষ্টা করব করার জন্য, যদি না পারি আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়, কিন্তু করার চেষ্টা করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করছে, আমরা সালাত আদায় করার চেষ্টা করি। রোজা রাখছে, রোজা রাখার চেষ্টা করি। হজ আদায় করছে, ধনীরা হজ করার চেষ্টা করে। জাকাত দিছে, জাকাত দেওয়ার চেষ্টা করে ধনীরা, এবং কুরবানি করছে, ধনীরা কুরবানি করার চেষ্টা করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা শিক্ষা দিয়েছেন এই 1500 বছরে এই শিক্ষার মধ্যে কুসংস্কার ঢুকেছিল, ভুল ঢুকেছিল। এজন্য সুফি সম্রাট বাবা দেওয়ানবাগীকে রাব্বুল আলামিন যুগের মুজাদ্দেদ বানায়া, মহান সংস্কার বানায়া, শ্রেষ্ঠ সংস্কারক বানায়া আবার দলির দরায় সোনার বাংলায় প্রেরণ করছেন। মুহাম্মদ ইসলামের আমলগুলোর মধ্যে কুসংস্কার ঢোকার কারণে সাধনা করে আমল করেও মানুষ আল্লাহকে পাইতো না, দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাইতো না। আমাদের মহান মুর্শিদ বাবা দেওয়ানবাগী নির্ভুল শিক্ষা দিলেন, মুহাম্মদ ইসলামে যত কুসংস্কার ঢুকেছিল ভুল ঢুকেছিল, সমস্ত ভুলগুলো তিনি সংস্কার করে একটা নির্ভেজাল, জাল হাদিস মুক্ত, ভেজাল মুক্ত Muhammad Islam আমাদেরকে উপহার দিয়ে গেছেন। আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
এই ভেজাল মুক্ত, ভুল মুক্ত, কুসংস্কার মুক্ত ধর্ম আমাদেরকে উপহার দিয়েছেন বিদায় আমরা সেই ধর্মের অনুসারী হয়ে আমল করি বিদায় স্বপ্ন যুগে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার পাই। জোরে বলেন ঠিক কিনা? ওই নির্মূল ভেজাল মুক্ত ইবাদত বন্দিগি, এই নির্মূল ভেজাল মুক্ত আমল করি বিদায় আমাদের অনেকের নামাজে দাঁড়ায়া আল্লাহর সাথে মেরাজ হয়। আলহামদুলিল্লাহ বলেন। একজন জামানার মুজাদ্দেদ পর্দা করলে কমপক্ষেও 100 বছর পর আরেকটা জামানার মুজাদ্দেদ আসে। জোরে বলেন কত বছর? 100 বছর। 500 বছর, 100 বছরের মুজাদ্দেদ, 500 বছরের মুজাদ্দেদ, 1000 বছরের মুজাদ্দেদ, আর হলো 1500 বছরের মুজাদ্দেদ। বাবা দেওয়ানবাগি প্রায় প্রায় 1500 বছর পরে তার আগমন হয়েছে। জোরে বলেন মারহাবা মারহাবা। কেমন পাওয়ার নিয়ে তিনি আসছেন। তাহলে বাবা দেওয়ানবাগি সংস্কার করে নির্ভুল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনায় আয়ামে জাহালিয়াতের জামানায় যে ধর্মটা শিক্ষা দিয়েছিলেন ঠিক সেটা, যে ধর্ম পালন করে মানুষ আল্লাহর সাথে মেরাজ হইত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যে ধর্ম পালন করে সাহাবীরা আল্লাহর সাথে মেরাজ করত, আল্লাহর সাথে দিদার করত, সেই ধর্ম বাবা দেওয়ানবাগি আমাদেরকে উপহার দিয়ে গেছেন। আমরা এখন স্বপ্ন যুগে দয়াল রাসূলের দিদার পাই। অসংখ্য আশিকে রাসূলরা নামাজে দাঁড়াইলে আল্লাহর সাথে মেরাজ হয়ে যায়। জোরে বলুন সুবহান।
সুবহানাল্লাহ।
তাহলে সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ধারণ করেছিলেন সুফি সম্রাট বাবা দেওয়ানবাগি। সেই আদর্শের অনুসারী হয়ে আমরা যেন আমলগুলো করে আল্লাহ পেতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারংবার স্বপ্নে মুরাকাবায় দেখতে পারি, আমরা যেন বেশি বেশি ওজিফার আমল করতে পারি, তরিকার আমল তরিকার কাজ করতে পারি। আল্লাহ যেন আমাদের সকলের জন্য সহজ করে দেয়। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। জাওয়াদুন কারিমুন মালিকুন বারুর রাউফুর রহিম।